আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিশেষ করে কি পরিচর্যা করলে শীতের ফুলকপি ও বাঁধাকপির আরও সুন্দর বেশি ফলন পাবেন। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে এক ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আপনারা যে আজকে আমরা এসেছি, এটা হচ্ছে ফুলকপি প্লাস বাঁধাকপি একই সঙ্গে যৌথভাবে চাষ করা হচ্ছে। তো শীতকালীন ফুলকপি চাষ নিয়ে যদিও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু এই গাছের গ্রোথ দেখে আপনারা বুঝতে পারছেন গাছের কিন্তু যথেষ্ট গ্রোথ, সেই সঙ্গে ফলনও খুবই সুন্দর। এই যে যেমন এই কপিটাকে দেখাচ্ছি সামনে, দেখুন কতটা এরিয়া নিয়ে ও কিন্তু মোটামুটি চারিদিকে প্রায় এক ফুটের বেশি এরিয়া নিয়েছে। যেহেতু খুবই সুন্দর ছোট্ট, এখন কিন্তু কেবল মানে কপিটা ধরা শুরু করেছে। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে বিশেষ করে কপি চাষে কতটা কি খরচা, সেই সঙ্গে কতটা কি আয়, আদৌ কি ফুলকপি বা বাঁধাকপি চাষ লাভজনক কি না, সেই সঙ্গে কি পরিচর্যা করা হয়, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসুন যার জমি তার সঙ্গে পরিচয় করাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বলেন ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো পরিচিত মুখ দেখে আপনারা বুঝতে পারছেন ইনি একজন ইউনিক সবজি চাষি বলতে পারেন। যদিও এর আগে দুটো ভিডিও দেওয়া আছে অলরেডি। তো এখন এটা কি সার দেওয়া হচ্ছে?
এটা আছে মাল্টি প্লাস আর ইউরিয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ করবে তাই তো?
আর নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ করবে।
এটা দিলে কি গাছের মানে বিশেষ করে গ্রোথটা ভালো থাকবে, পাতাটা সবুজ থাকবে নাকি?
হ্যাঁ, গাছের গ্রোথটা ভালো যাবে।
আর একটু কাছে আসতে বলবো, দেখুন কপিগুলো কিন্তু খুবই, আমি এর আগে যদিও কপি অনেক দেখেছি, কিন্তু এ তো যথেষ্ট গ্রোথ। এই কপিতে মোটামুটি তো এক ফুট বা এক ফুট জায়গা নিয়ে নিয়েছে। তো এখানে টোটাল জমিটা কতটুকু আছে?
এটা বাঁধা ফুল মিলিয়ে দশ কাটা আছে। এটা
টোটাল কত পিস কপি আছে বাঁধাকপি আর ফুলকপি টোটালটা নিয়ে?
টোটালটা নিয়ে আপনার আছে এখানে ওই ষোলোশো সতেরোশো পিস আছে।
সতেরোশো, তাই তো?
হ্যাঁ,
এটা কি যখন চারা নেওয়া করা হয়েছিল তখন খরচা কত এসেছিল পার পিস হিসাবে?
পার পিস হিসাবে চারা আমরা বাজার থেকে আমরা বীজ মানে ভান্ডার থেকে নিয়ে আসা,
আচ্ছা, বীজটা কালেক্ট করে ওখান থেকে নিজে চারা তৈরি করেন তাই তো?
নিজে চারা তৈরি করে লাগানো।
আচ্ছা আচ্ছা, তো এ এ পর্যন্ত আজকে তো আপনি, আমি দেখছি আপনি সার দিচ্ছেন, তো এ পর্যন্ত আপনি কি যত্ন করেছেন?
এ পর্যন্ত সার পাউডার, বিষ এইসব ওষুধগুলো সব কিনে করতে হয়েছে।
ওটা কি কি দিয়েছেন?
দেওয়া লেদা পোকা, লেদা পোকা ওটা একটা যে উস্তাদ করবে মতন তেল, ওটা বিশাল কাজ ওটা, ওইটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝে মাঝে একটু ইনজু দেওয়া হয়, এতে পাউডার দেওয়া হয়।
আচ্ছা। আর এখন এইটা বয়স কতদিন হলো গাছের?
এটার বয়স হলো আপনার ওই দু মাস মানে হলো। এটা একটু মানে এটা টাইম লাগে, এটা তিন মাস সাড়ে তিন মাস টাইম লাগে কপিটা।
টোটাল তিন থেকে সাড়ে তিন মাস টাইম লাগে, তাই তো?
হ্যাঁ, এই কপিটা
আচ্ছা, এই যে কপির এই যে সমস্ত পাতাগুলো, এগুলো এগুলো এটা কি কিছুতে কেটে দিয়েছে না এটা পোকায় কেটেছে?
ওটা পোকাতে খেয়েছে।
তো এক্ষেত্রে এর সমস্যা কি কি আছে, বিশেষ করে ফুলকপি বা বাঁধাকপির?
সমস্যা এর এটা ইনজু দিলে ঠিক হয়ে যাবে, ভুজিয়া
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এটা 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 ওই পোকাটা তাহলে থাকবে না, তাই তো?
ওই পোকাটা থাকবে না, তাহলে খাবে না।
আর এটা মোটামুটি কতদিন পরে এই ফুলকপিগুলো মোটামুটি এটা খাওয়ার উপযুক্ত হবে?
এটা দিন পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো দিন।
পনেরো দিন, তাই তো? না এখন তো দেখছি আমি খুবই ছোট্ট, হয়তো এক দেড়শো গ্রাম বেঁধেছে।
হ্যাঁ
আর সেক্ষেত্রে ওই যে দশ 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 কাঠা বললে তাই তো জমিটা?
হ্যাঁ, দশ কাটা
তো দশ কাঠা জমিতে টোটাল খরচা কত আসতে পারে, মানে এ পর্যন্ত নিয়ে যখন থেকে ফুলকপি তোলা হবে তার আগে পর্যন্ত নিয়ে কত খরচা আসতে পারে?
খরচা মোটামুটি ওই ছয় থেকে সাত হাজার টাকা খরচা আসবে।
সাত হাজার টাকা আসবে, তাই তো?
হ্যাঁ, এটার নাম হয়েছে মাধুরী,
ঠিক আছে ফুলকপিটা। আচ্ছা, আর ইয়েটা বাঁধাকপিটা?
বাঁধাটা হয়েছে বাংলাদেশে এয়ারবোল্ট।
আচ্ছা, ওটা ওটা কিন্তু আমি একটা দেখলাম বাঁধাকপি, আমি এর আগেও দেখেছি, মানে যথেষ্ট মানে এরিয়াটা খুব বেশি নিয়েছে, ফুল বাঁধা দুটোই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই এই কপিটাই কি সব থেকে ফলনটা বেশি হয় নাকি?
এটা সবচেয়ে ফলনটা বেশি মার্কেটে, এর সেলও বেশি, ফলনও বেশি, এর চাহিদাও বেশি।
তো সাপ এটা সর্বোচ্চ মোটামুটি ক কিলো হতে পারে একটা কপিতে অনুমান?
ফুলটা হবে মোটামুটি দুই থেকে আড়াই কিলো
দুই থেকে আড়াই কিলো পর্যন্ত একটা ফুলে ওজন হবে, তাই তো?
একটা ফুলে, আর বাঁধাটা হবে বাঁধাটা হবে তিন থেকে সাড়ে তিন কিলো।
বাঁধাটা তিন থেকে সাড়ে তিন কিলো। তো আপনারা বুঝতে পারছেন যে তিন কিলো একটা কপির ওয়েট মানে মানে একটা বিরাট ব্যাপার। তো এই যে সারটা দেওয়া হচ্ছে, এরপরে আর কি কোনো কিছু লাগবে?
এরপর কপিতে লাস্ট বলতে কপিতে যত স্বাদ দেবে তত এর কাজ বেশি, ততই ভালো থাকবে।
মানে এটা লাস্ট, এটা লাস্ট নাকি? ও, তো ফার্স্টে যে কি কোনো জৈব সার ইউজ করা হয়েছিল, গোবর সারটা কিছু ব্যবহার করা হয়েছিল?
গোবর সার না, এতে দেওয়া ছিল দশ ছাব্বিশ ডিআইপি, মানে মিক্সচারে মাল্টি বিলাস এমন আর এগুলো দিয়ে মিক্স করি। এর আগে দিয়েছি চারবার,
আর একে মোটামুটি এখন কীটনাশক স্প্রে কদিন পর পর করতে হয়?
ওই সপ্তাহে দুদিন করে দিই আমি।
সপ্তাহে দুদিন।
হ্যাঁ,
তা কপি চাষ সম্বন্ধে কি বলবেন, যদি অডিয়েন্স কেউ করতে চায়, এটা কি লাভজনক চাষ?
লাভজনক চাষ, লাভ আছে, কিন্তু লাভজনক বলতে কি এটা যে খেটি করতে পারবে হয়তো খাটনি করে, তার হয়তো লাভজনক তাদের হবে।
মানে একটু খাট, অবশ্যই খাটনিটা একটা ব্যাপার আছে। আর এই যে সারটা আপনি দিচ্ছেন, আমি দেখছি এই যে ড্রেন করাতে শুধু লাইনেই, তাই তো?
হ্যাঁ
উপরে কোনো দেওয়ার দরকার নেই, তাই তো?
হ্যাঁ, না,
একটু কাছে থেকে দেখাতে বলবো, আপনারা দেখুন এই যে দুদিকে যে ড্রেন করা আছে, এই শুধুমাত্র ড্রেনটাতে দেওয়া হচ্ছে, গাছের গোড়াতে কিন্তু দেওয়া হচ্ছে না। মানে এই যে জমিটাতে সেচটা কবে দেওয়া হয়েছিল?
চাষটা দিয়ে চাষ চার দিন আগে।
তো চার দিন আগে। মানে এই সেচটা একটু টান টান ভাব এই সময়তে সারটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে এর আগে সারটা দিলে কি হবে, কপি গাছের গোড়ায় গোড়ায় চলে গেলে ওটা গাছটা মরে যাবে।
ও মানে তো ওটা গাছটা মানে মরে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো সামগ্রিকভাবে কত টাকা বেচা কেনা হতে পারে একটা আশা করছেন? যদি মোটামুটি আপনি গড়পড়তা পঁচিশ টাকা দামই ধরলাম আমি, দশ কাঠা জমি থেকে কত ইনকাম আসতে পারে মোটামুটি?
দশ কাঠা জমিতে যদি আপনার যদি ষোলোশো চারা থাকে, ষোলোশো চারায় মোটামুটি ওইখানেই
হুম, কুড়ি টাকা করে হলে তো বত্রিশ হাজার টাকা হচ্ছে।
বত্রিশ হাজার টাকা আসবে। কুড়ি টাকা হলে, পঁচিশ টাকা হলে আপনার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, কিছুটা বাড়বে। ও তাহলে এটা টোটাল মানে ফলনটা কতদিনের মধ্যে তাহলে পাওয়া যাচ্ছে?
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার আসবে।
তিন মাস।
তিন মাস এটা।
তাহলে তিন মাসে দশ কাঠা জমি থেকে মোটামুটি পঁয়ত্রিশ হাজার, তার মানে খরচাটা বাদ দিতে বললেন কত ওখান থেকে?
ওই ছয় থেকে সাত হাজার।
তাহলে সাত হাজার খরচা বাদ দিলে মোটামুটি তাহলে মোটামুটি খারাপও বলা যাবে না। আর সবজি চাষটা বিশেষ করে আপনারা করতে পারেন, যেহেতু দেখুন সবজি চাষ হচ্ছে একটি লাভজনক চাষ। তো সামগ্রিকভাবে যে পরিচর্যাগুলো বলা হলো, এরপরে কি আর কিছু করা লাগে?
এরপর আর তো কিছু করা লাগে না, দেখি আমরা তো করি মানে এই চাষি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা বিশেষ করে ফুলকপি চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। একটা বিষয় হচ্ছে, আপনাদের একটা জিনিস তো দেখাইনি, এই যে দেখুন এগুলোকে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু এই যে দেখুন গাঁথনি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু এখানে ফুলটা গাঁথনি হচ্ছে সেই হিসেবে আপনাদের দেখাচ্ছি না আমি, ফাঁকাতে যদি থাকে সেটা আমি একবার চেষ্টা করছি দেখানোর। এখানে কোথাও একটা দেখলাম, এই যে দেখুন এখানে এই গাছটা কিন্তু ফাঁকাতে আছে। এই যে দেখুন এখানে কিন্তু এই যে ছোট্ট করে কিন্তু এখানে ফুলটা বাঁধা ধরা হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।